আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তান সম্পর্কে কালামুল্লাহ শরীফের মধ্যে সুন্দরভাবে উল্লেখ করেছেন। 25 নম্বর পারা 6 নম্বর পৃষ্ঠার 9 নম্বর লাইনের মধ্যে 49 নম্বর আয়াতের মধ্যে শেষ রুকুর মধ্যে সূরা শুরার শেষ রুকুর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দরভাবে কোট করে দিয়েছে, বান্দা আমি কাউকে লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু মান ইয়াশাউ যুকুর। আমি কাউকে সন্তান ইয়াহাবু লিমান ইয়াশা। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে চার আলিফ টান দিয়েছে। এই চার আলিফ টানের মাধ্যমে বুঝিয়েছে বান্দারে, ও বান্দা, আমি যাকে ইচ্ছা করি তাকেই কিন্তু সন্তান দান করি, আর যাকে ইচ্ছা করি পুত্র সন্তান দেই, আর যাকে ইচ্ছা করি আমি কন্যা সন্তান দেই, আর কাউকে আমি কিছুটাই দিই না, বন্ধা করে রাখি। আছে না নাই? আল্লাহ কোরআনের মধ্যে সুন্দরভাবে কোরআনের আয়াতের দিকে আপনাকে লক্ষ্য করতে হবে, যার সন্তান নাই আর আপনাকে সবর করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কথাই কোরআনুল কারীমের মধ্যে সুন্দরভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া শিখিয়ে দিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহু আকবার। হে আল্লাহ, হে মালিক, আপনি আমাকে পুত্র সন্তান দান করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়াকে কবুল করে নিলেন। সুবহানাল্লাহ। মা হাজারার গর্ভে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম ইসমাঈল নবীকে দিলেন, শুধু দেয় নাই, দেওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন এত পরিমাণ পরীক্ষা নিয়েছে বান্দা, আল্লাহ কিন্তু বান্দা দিয়ে এবং কেড়ে নিতে কতক্ষণ বলেন ঠিক কিনা? আল্লাহ দিবে তোমাকে, আবার কেড়ে নিতে কতক্ষণ? তারপরেও কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামকে এত পরীক্ষা দিয়েছেন তিনি। কুল্লাতা আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন। আপনার আমার মুসলিম জাহানের পিতা হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাম। বলি সুবহানাল্লাহ। আজকে কিন্তু জাতির পিতা আপনার আমার কে? ইব্রাহিম আলাইহিস সালাম। ওইদিকে আমি আর যাচ্ছি না। আজকে জাতির পিতা আপনি আমি কাকে? অনেকে কিন্তু অন্তরের মধ্যে জাতির পিতা, জবানের মধ্যে এমন কাউকে করছিল, সেটা কিন্তু কোরআনের সাথে সংঘর্ষশীল ছিল না, ঠিক কিনা? কোরআনের বিপক্ষে ছিল। কোরআন বলছে জাতির পিতা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম, আর তুমি উল্টাটা করলা, তাহলে তুমি কোরআনকে ব্যাখ্যা দিয়ে তুমি নিজে আইন বানাইলা, বলেন ঠিক কিনা? এমন কাজ করা যাবে না। আপনাকে কোরআনের দিকে ফলো করতে হবে। আমার কোরআন কি বলে, আমার হাদিস কি বলে, সেগুলো আপনাকে ফলো করতে হবে। এই জন্য দলিল ছাড়া কোনো কিছু বলা যাবে না, করাও যাবে না। আপনি জানেন না ওলামায়ে কেরামদের কম আছে নাকি? ওলামায়ে কেরাম কম আছে, হুজুর কম, দিন দিন হুজুর বাড়ে যাইতেছে। আজকে দেখবেন সমাজের মানুষ তারা নিজে ফতুয়া দেয়, হুজুরদের ভুল ধরে। আপনি তো হুজুরে ভুল করতেছেন, আপনার কাছে দলিল কি আছে? দলিল নিয়ে হুজুরের কাছে ভুল ধরবেন, দলিল নিয়ে যাবেন যে হুজুর আপনি এটা করতেছেন, এটা করা যাবে না, দলিল ধরেন, কেন আপনি করতেছেন? দলিল নাই, প্রমাণ নাই। আর এরকম লোক আছে না নাই সমাজে? আছে না নাই? নাকি ভুল বললাম আমি? আছে না? বলবো যে আছে না? আছে। যাই হোক, আমি ওইদিকে যাচ্ছি না। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম সালাতু ওয়াস সালামকে পুত্র সন্তান দিলেন। পুত্র সন্তান দেওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনাকে পরীক্ষা করলেন, ও ইব্রাহিম, যাও যাও, তোমার সন্তানকে, তোমার বিবিকে বনবাসে দিয়ে আসো। ছোট্ট বাচ্চা হয়ে গেল, দুনিয়ার মুখ দেখলো। আর ইব্রাহিম সালাতু ওয়াস সালামকে সহ তার মাকে সহ ওই এমন এক জায়গার মধ্যে, মরুভূমির মধ্যে থুয়ে আসলো, যে জায়গার মধ্যে পানি নাই, কিচ্ছু নাই, বাতাস নাই, কিছু নাই, গাছপালা কিছু নাই। তার বিবি বলতেছে, হে স্বামী, আপনি আমাদেরকে যে এইখানে রাখছেন, এটা কি আপনার ইখতিয়ারে রাখতেছেন না আমার মালিক আপনাকে হুকুম করেছে? সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওগো বিবি, এটা আমার হুকুম না, আমার মালিক আমাকে হুকুম করেছে তোমাকে আর আমার কলিজার টুকরা সন্তান ইসমাইলকে বনবাসে দিতে। আল্লাহু আকবার। কেমন স্ত্রী ছিলেন তেনারা। সাথে সাথে বলল, আমার মালিক, আমার আল্লাহ যদি তোমাকে হুকুম করে থাকে তাহলে আমি আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ। আজকে এমন যদি আপনাকে আমাকে যদি পরীক্ষা করা হতো, আপনার স্ত্রীকে যদি, আপনার সন্তানকে যদি আপনি বনবাসে দিতেন, আপনার স্ত্রী কিন্তু মানত না, বলেন ঠিক কিনা? কেমন ছিলেন তারা? বিশাল বড় ইতিহাস। শুধুমাত্র শিক্ষাটা আপনাদের সামনে উপস্থাপন করব যে তারা কেমন ধৈর্যশীল ছিলেন, কেমন আল্লাহকে মানতেন, আল্লাহর হুকুমকে কিভাবে তারা আঁকড়ে ধরেছেন। বলে সুবহানাল্লাহ। আল্লাহর হুকুমে বড় দিয়ে আসলেন, নাই কিছু খিদার যন্ত্রণা, যেটা হাজী সাহেবরা সাফা মারওয়া দৌড়াদৌড়ি করে, মা হাজেরা কিন্তু দৌড়াদৌড়ি করেছিল। বলি সুবহানাল্লাহ। সাতবার দৌড়াদৌড়ি করেছিল। এই যে হজের মাস, হাজী সাহেবরা গেছে না?